গাজীপুরের কালিয়াকৈরে গোলাম নবী মডেল পাইলট উচ্চ বিদ্যালয়ে এসএসসি পরীক্ষার্থীদের অভিভাবকদের নিয়ে একটি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন তুষার আহমেদের প্রতিবেদনায়। কালিয়াকৈর উপজেলার গোলাম নবী মডেল পাইলট উচ্চ বিদ্যালয়ে বুধবার বিকেলে এসএসসি ও এসএসসি ভোকেশনাল পরীক্ষার্থীদের অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ সিরাজুল ইসলাম। প্রধান অতিথি ছিলেন বিদ্যালয়ের সভাপতি মোহাম্মদ হুমায়ুন কবির খান এবং বিশেষ অতিথি ছিলেন মোহাম্মদ জসিমউদ্দিন। বক্তারা অভিভাবকদের সন্তানদের পড়াশোনার পাশাপাশি মানসিক এবং শারীরিক স্বাস্থ্যেও নজর রাখতে আহ্বান জানান। প্রধান অতিথি মোহাম্মদ হুমায়ুন কবির খান বলেন, অভিভাবকদের সহযোগিতা শিক্ষার্থীদের সফলতার জন্য জরুরি। বিশেষ অতিথি মোহাম্মদ জসিমউদ্দিন বলেন, শিক্ষার্থীরা দেশের ভবিষ্যৎ, তাদের ভালো ফলাফলের জন্য আমাদের সবাইকে একসাথে কাজ করতে হবে। সমাবেশে অভিভাবকরা তাদের মতামত জানান এবং শিক্ষকরা তাদের সমাধান দেওয়ার আশ্বাস দেন।
সাবেক ছাত্রদলের সভাপতি রেজভী আহমেদ দুলাল।
এবং ক্লাস মা পড়াশোনার মান ঠিক quality.
বিভিন্ন
Channel A1, হৃদয়ের স্পন্দন।